ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস উপলক্ষে কৃষ্ণনগরে বিজেপির প্রধান কার্যালয়ে আয়োজিত কর্মসূচিতে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ সভাপতি রাজ সংসদ রাজীব ভট্টাচার্য সহ শীর্ষ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জিকে একাত্ম মানবতার প্রতীক আখ্যা দিয়ে বলেন, তার দেখানো পথেই আজ প্রধানমন্ত্রী মোদী মানবিক ও আর্থসামাজিক উন্নয়নের পথে এগুচ্ছেন। মুখ্যমন্ত্রী সবাইকে শ্যামাপ্রসাদের আদর্শ অনুসরণ করে সমাজ বিকাশে ভূমিকা রাখার আহ্বান জানান।
উনি বাংলাতে উনি পাশ করেন, সেখানেও ওনার রেজাল্ট দেখার মতো। এরকম একজন ব্যক্তি যদি অল্প বয়সে মারা যায়, উনি যদি না মারা যেত আজকে, তাহলে এই দেশের চিন্তা ভাবনা কোন দিকে যেত একটু ভাবতে হবে আমাদের। এবং যেটা রাজীববাবু বলেছেন যে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর প্রথম যদি কোনো ব্যক্তি মানে বলিদান হয়ে থাকেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ওনাকে দেখে আমাদের পণ্ডিত দীনদয়ালজিও ওনাকে রাইট হ্যান্ড বলা যায়, উনিও আমাদের মানে সভাপতি হয়েছিলেন জনসংঘের। এবং ওনাকে দেখে এত বড় একজন এডুকেশনিস্টের সাথে থেকে ওনার মধ্যে inspire, he was also very good student. সেই জায়গায় দাঁড়িয়ে উনি আজকে বলছেন যে আমাদের দেশ কোন দিকে যাবে, আমরা রাজনীতি করলে হবে না, দেশকে এমন এক জিনিস এমন এক তৈরি করে দিতে হবে যাতে নেক্সট জেনারেশন আরেকটু সামনের দিকে এগিয়ে যেতে পারে। আজকে ইন্টিগ্রাল যে হিউম্যানিজম সেটা উনি দেখে গেছেন। ক্যাপিটালিজম, সোশ্যালিজম, কমিউনিজম কত কিছু আসলো, কিন্তু এইভাবে মানে মানুষ সেই রাস্তায় চলতে পারে না। আজকে ফেলিওর সমস্ত ইজম। ভাবুন আপনারা, সেই সময়ে যে ইজম আজকে আমাদের কাছে উনি প্রেজেন্ট করেছেন, সেই পণ্ডিত দীনদয়ালজি আমাদের জনসংঘের এক একজন কার্যকর্তা আজকে এটাকে ক্যারি ফরওয়ার্ড করে ভারতীয় জনতা পার্টি হয়েছে, কিন্তু আদর্শ কিন্তু সে একই।